This is extremely
dangerous to our democracy.
মার্কিন মিডিয়াগুলোর দাপট আকাশ ছোঁয়া। কেবল ট্রাম্প প্রশাসনকে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে ওলট পালট ঘটিয়ে দিতে পারে তারা। আর মার্কিন মিডিয়ার দাপটে প্রথম মেয়াদে অনেক ধকল সামলাতে হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। এ কারণে দ্বিতীয় মেয়াদে এসে তিনি সাবধান হয়ে গেছেন, কারণ রাজনীতির পেছনে রাজনীতি করতে পারে গণমাধ্যম। এ কারণে ব্যবসায়ীদেরও আগ্রহ গণমাধ্যমের দিকে। বিনা উৎপাতে ব্যবসা চালাতে মার্কিন ধনকুবের মার্ক বেনিওফ এবং তার স্ত্রী কিনে নিয়েছেন টাইম ম্যাগাজিন। বেনিওফ হচ্ছেন বিজনেস সফটওয়্যার কোম্পানি Salesforce.com-এর মালিক। অনলাইন মার্কেট আমাজনের মালিক জেফ বেজোস কিনে নিয়েছেন মার্কিন প্রভাবশালী গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট। আর ধনকুবের জন হেনরি কিনেন বস্টন গ্লোব। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের বিধবা স্ত্রী লরেন পাওয়েল আটলান্টিক ম্যাগাজিনের শেয়ারের বেশিরভাগ অংশ কিনে নিয়েছেন। বায়োটেক বিলিয়নিয়ার প্যাট্রিক সুন শিয়ং কিনেছেন লস অ্যাঞ্জেলেস টাইমস সহ আমেরিকার ওয়েস্ট কোস্টের আরও কয়েকটি নামকরা কাগজ। গণমাধ্যমের মালিক হয়ে এরা কি কারি কারি পয়সা কামাচ্ছেন? সব ক্ষেত্রে না। অনেক সংবাদ মাধ্যম চালাতে যা খরচ হয় সে টাকা উঠে আসে না। তবে আধুনিক সময়ে মাল্টিমিডিয়ার প্রসার হওয়ায় বিনিয়োগ তুলে আনার সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগকে কাজে লাগানো হচ্ছে ব্যাপকভাবে। কিন্তু আগেরকার সময় সংবাদ মাধ্যমের আয় উপার্জনে এতটা জৌলুস ছিল না। কিন্তু তারপরও ধনকুবেররা কেন সংবাদ মাধ্যমের মালিক হতে চাইতেন? কারণ এরা খুব ভালো করে জানেন, গণমাধ্যম যখন পেশাদারিত্ব ঠিক রেখে কোনো একটা সত্যের উপরে দাঁড়িয়ে যায়, এর বিপরীতে মিথ্যা উড়ে যেতে বাধ্য। আবার গণমাধ্যম বারবার প্রোপাগান্ডা চালিয়ে একটি সত্যকেও গায়েব করে দেওয়া অসম্ভব নয়। কখনো প্রোপাগান্ডার স্রোত, কখনো সত্যের শক্তি নিয়ে গণমাধ্যম এখন পৃথিবীর বড় শক্তি। এ শক্তির দাপটেই দ্বিতীয় মেয়াদে এসে সুবোধ হয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প। এখন কথা বলছেন কম। প্রথম মেয়াদের সময় থেকে শিক্ষা নিয়ে অনেকটাই সুবোধ হয়ে গিয়েছেন তিনি। 2018 সালে আমেরিকার 3 শতাধিক সংবাদ মাধ্যম একযোগে ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তারা ট্রাম্পকে জনগণের শত্রু বলেও উল্লেখ করে ছেড়েছে। এতে চটে গিয়েছিলেন ট্রাম্প। তিনি প্রকাশ্যে গণমাধ্যমগুলোর বিরুদ্ধে কথা বলতে শুরু করেন। তার টুইটারে একের পর এক আসতে থাকে বিষোদ্গার, চলতে থাকে হুমকি ধুমকি। ওই বছর the Boston globe তাদের সম্পাদকীয়তে ট্রাম্পকে গণমাধ্যমের স্বাধীনতার উপর বারবার আক্রমণকারী হিসাবে অভিযুক্ত করে। সিএনএনের এই সম্পাদকীয় গোটা বিশ্বে আলোচনা তৈরি করে। এই সংবাদ মাধ্যমটি কেবল আমেরিকায় নয়, বিশ্বজুড়ে সমাদৃত। এর সম্পাদকীয় ও মতামতের উপর চোখ থাকে বিশ্বের তাবড় সংবাদকর্মী এবং বিশ্লেষকদের। 1990 সালে প্রথম উপসাগরীয় যুদ্ধের সময় বাগদাদ থেকে সরাসরি সংবাদ প্রচার করে ব্যাপক পরিচিতি পায় সিএনএন। সিএনএনের পুরো নাম কেবল নিউজ নেটওয়ার্ক। এই মার্কিন টেলিভিশন চ্যানেলটি সংবাদ ও সংবাদের বিশ্লেষণ সম্প্রচার করে। আছে এর শক্তিশালী অনলাইন প্ল্যাটফর্মও। 1980 সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন টেড টার্নার। আমেরিকার জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টা শহরে চ্যানেলটির হেডকোয়ার্টার। ওখান থেকে সংবাদ সম্প্রচার করে বিশ্বজুড়ে ঝড় তুলে সিএনএন।
দ্বিতীয় মেয়াদে জয় পাওয়ার পর অনেকটা ধীরস্থিরভাবে এগিয়ে গেলেও প্রথম মেয়াদে গণমাধ্যমই ছিল ট্রাম্পের প্রধান শত্রু। তখন নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াশিংটন পোস্টের বিরুদ্ধে আদালতে নালিশ ঠুকেছিল ট্রাম্প শিবির। যুক্তরাষ্ট্রের আইনে কলাম লেখকদের সুরক্ষা নিশ্চিত থাকায় মামলাগুলোতে খুব একটা সুবিধা করতে পারেনি Trump. The New York Times makeup ও গেটআপে খুব একটা আকর্ষণীয় নয়, তবে সংবাদ পরিবেশনে দারুণ রকমের আধুনিক। পাঠকের কাছে এর আদরের নাম টাইমস। পত্রিকাটি প্রকাশ করেন আর্থার অক্সুলসবার্গার, সম্পাদনা করেন দিয়ান ব্যাকওয়েট। এর মালিক the New York Times company. এই কোম্পানিটি আরও 15টি সংবাদপত্র প্রকাশ করে। এগুলোর মধ্যে ইন্টারন্যাশনাল হেরাল্ড ট্রিবিউন ও বস্টন গ্লোব ব্যাপক পাঠকপ্রিয়। দেশটির রাজধানী থেকে প্রকাশিত প্রভাবশালী সংবাদ মাধ্যম the Washington post. Washington ডিসিতে এই পত্রিকাটি সবচেয়ে পুরনো, প্রকাশ হয়ে আসছে সেই 1877 সাল থেকে। এখনও ওয়াশিংটনে এর সার্কুলেশন সবচেয়ে বেশি। রাজধানী থেকে প্রকাশ হওয়া মার্কিন রাজনীতি ও বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে ওয়াশিংটন পোস্টের প্রভাব রয়েছে। ব্রডশিটে প্রকাশিত এই পত্রিকাকে অনেকেই প্রামাণিক সংবাদপত্র হিসেবে বিবেচনা করেন। 1991 সালে লিওনার্ড ডাউনি জুনিয়র নির্বাহী সম্পাদক হিসেবে কাজ শুরু করার পর থেকে এই পত্রিকাটি 25 বার পুলিৎজার পুরস্কার পেয়েছে। 2008 সালে এটি 8টি একক পুলিৎজার পুরস্কার পায়। পত্রিকাটি সম্পাদনা করেন মার্টিন ব্যারন। একটি শহরকেন্দ্রিক প্রিন্টেড সার্কুলেশন হলেও ওয়াশিংটন পোস্ট বিশ্বের প্রভাবশালী সংবাদপত্রগুলোর একটি। কেবল ছাপা সংস্করণ নয়, পত্রিকাটির অনলাইন সংস্করণ মুহূর্তের মধ্যে পৌঁছে যায় সারা বিশ্বে। সেই সংবাদপত্রগুলো নিয়ে তৈরি হচ্ছে তোলপাড়। চোখ রাখুন Jono Pulse এ, সঙ্গে থাকুন আমাদের।